এই বক্তব্যটা সামনে আসার পর আমরা এটা বলতেই পারি, মানে ডক্টর ইউনূস কি জামাতকে পরামর্শ দেন নাকি জামাত ডক্টর ইউনূসকে পরামর্শ দেয়? এখন বলবেন যে ভাই এই কথা কেন বললেন? দেখেন, আমি আমার বেশ কয়েকটা ভিডিওতে একই কথা বলি যে এনসিপি জামাত তাদের কথাটা মোটামুটি এক জায়গায় থাকে। আবার ডক্টর মোহাম্মদ ইউনূস একটু আগে নয়তো পরে আবার ঠিক ওই একই প্ল্যাটফর্মে গিয়া তিনি মুভমেন্ট করেন। কথা বলছি গতকালকে মালয়েশিয়ার একটা টেলিভিশন সিএনএ, সেই টেলিভিশনকে দেওয়া সাক্ষাৎকারে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি নির্বাচন নিয়ে একটা প্রশ্ন তুলেছেন। তিনি বলছেন, বিচার এবং সংস্কার ছাড়া যদি নির্বাচন হয় তো আসলে আগের অবস্থায় ফিরে যাবে। এখন তিনি আসলে কি মিন করছেন, একদিকে তো তিনি চিঠিও দিয়ে দিচ্ছেন। উনি এই বক্তব্য দেওয়ার সম্ভবত কয়েক ঘন্টা পর গতকালকে একটা প্রোগ্রাম ছিল, এটা হচ্ছে আপনার প্রোগ্রামটা যদি আমি দেখি, এটা হয়েছে আপনার কোথায় প্রোগ্রামটা প্রোগ্রামটা আচ্ছা জিয়ানগর উপজেলা চেয়ারম্যান সরি আপনার পিরোজপুর এক আসনের সংসদ সদস্য যিনি প্রার্থী আছেন মাসুদ সাইদি সাহেব, তিনি আপনার জামাত ইসলামী পিরোজপুর জেলা শাখার একটা প্রোগ্রাম ছিল, তো সেই প্রোগ্রামে তিনি আপনার একটা বক্তব্য দিয়েছেন। তার এই বক্তব্যটা সামনে আসার পর অনেকে বলছেন যে খেলাটা আসলে কোথায় ঘটছে। তিনি বললেন যে একটি দল পায়ে পা দিয়ে ঝগড়া লাগাতে চায়, মানে তারা পুরনো বন্ধু ছিল, দলটার নাম কি বিএনপি, নাম মুখে নেয় না, এমনি আবার ভালো আছে। আচ্ছা, তারা জামায়াত ইসলামকে উস্কিয়ে নির্বাচন ব্যাহত করার চেষ্টা করছে। সম্ভবত জামাতকে একাত্তর বা বিভিন্ন ইস্যু নিয়ে যে কথাগুলো তারা ওইটাই মিন করছে। তবে তিনি বলছেন যে আমরা কোনো উস্কানির ফাঁদে পা দেব না, তবে আমরা শুধু নির্বাচন চাই না। এখান থেকে ডক্টর ইউনূসের পার্টটা শুরু, I means বক্তব্যের পার্টটা শুরু। আগে সংস্কার, তারপর কি জুলাই শহীদদের বিচার, যারা মিথ্যা সাক্ষ্য দিয়ে আমাদের পিতাদের শহীদ করেছে ওই সব বিচারকদের বিচার হতে হবে। মানে আওয়ামী লীগের আমলে যেই অন্যায় নির্যাতন সামহাও যারা মনে করছেন ভিকটিম, তারা যে বিচারগুলো পাওনা সেগুলো করতে হবে, তারপর নির্বাচন। এর আগে বাংলার জনগণ কোনো নির্বাচন মেনে নেবে না। এখন কোন জনগণ? বিএনপি ছাড়া যে জনগণ আছে সেই জনগণ, বিএনপি তারা মানবে, বিএনপির সাথে যারা শরিক আছেন, বিভিন্ন দলের সমর্থক আছেন, তারাও কিন্তু মানবে। এখন বাংলার জনগণ বলতে জামাতপন্থী, এনসিপি পন্থী অথবা আওয়ামী লীগ তো নির্বাচন হইলেও যা না হইলেও তা, সো এটা তাদের জন্য কোনো ফ্যাক্ট না। বাট জামাত এবং এনসিপি পন্থী জনগণ নির্বাচন মানে না। বিএনপি পন্থী তো বসেই রয়েছে কবে নির্বাচন হবে, কবে বিভিন্ন ধরনের ঘটনা সামনে আসবে বা রাজত্ব এনজয় করবে, যেমনটা আমাদের উপদেষ্টারা অনেকে এনজয় করছেন, খোদ প্রধান উপদেষ্টা কিন্তু এনজয় করছেন মাশাআল্লাহ, অনেক সুযোগ সুবিধা তিনিও পাইছেন। দেখেন এগুলো নসিবে থাকা লাগে, চাইলেই হয় না। হ্যাঁ, বিএনপির জন্য এই মুহূর্তে ক্ষমতার যেই ইয়াটা সামনে ঘোরাঘুরি করতেছে, ডাইনে একবার যায় বামে একবার যায়, এবার এটা পিচ্ছিলের মতন ঘোরাঘুরি করতেছে। এখন আমাদের যে জায়গাটার বক্তব্য যে ডক্টর মোহাম্মদ ইউনূসের বক্তব্যের প্রকাশিত হবার কিছুক্ষণ পরে আমরা দেখলাম যে একই বক্তব্য আবার জামাতের কাছে। তো আসলে মানে ডক্টর ইউনূস জামাতকে চালায় না জামাত ডক্টর ইউনূসকে চালায়, নাকি নির্বাচন আগামী ফেব্রুয়ারিতে হবে না? নাসিরুদ্দিন পাটোয়ারির যেই স্ট্রেংথ একটা ভয়েস ছিল, বডি ল্যাঙ্গুয়েজ ছিল, আপনি এটাকে হালকা নেওয়ারও কিন্তু আবার সুযোগ নাই। এখন জামাত ইসলামী একটা ইসলামিক দল, যা বলে নিশ্চয়ই তাই করে, নেতাকর্মীরা তাই মনে করে, বাংলাদেশের মানুষের মধ্যে একাংশ এটা বিশ্বাস করে যে জামাত যা বলে তাই করে। তো তাই যদি করে তাহলে তো বিচার এবং সংস্কার এই আগামী ছয় মাসে জীবনও সম্ভব না। ছয় মাস কই, ডিসেম্বর আসতে আর তিন মাস, তারপরে তো তফসিল ঘোষণা হয়ে যাবে, যার যার মতো করে সবাই প্রচার প্রচারণা চালাবে, সরকার ব্যস্ত হয়ে যাবে নির্বাচন নিয়ে, কিসের পাবলিক বিচার টিচার সংস্কার, প্রত্যেক দলের নেতাকর্মীরা লাফাইয়া পড়বে, ঝাঁপাইয়া পড়বে। এখন আসলেই কি ফেব্রুয়ারিতে নির্বাচন হচ্ছে না? ডক্টর মোহাম্মদ ইউনূসের এই বক্তব্যটা সামনে আসার পর অপরদিকে তিনি কিন্তু মালয়েশিয়াতে বসে কমিটমেন্ট করেছেন যে আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। এখন মানে কোথাকার প্যাচ যে কোথায় যাচ্ছে, কে যে কাকে লাড়াচাড়া করছে, আমরা যে কা মানে আমাদেরকেও কে লাড়ছে নিজেও বুঝতেছি না। বাট এতটুকু বুঝতেছি নির্বাচন নিয়ে একটা আহ ধোঁয়াশা তৈরি হচ্ছে। আর এই ধোঁয়াশাটা সবচেয়ে বড় একটা পেজ কি, আমাদের প্রধান উপদেষ্টা গতকালকে উনি মালয়েশিয়ার যে সিএনএ টেলিভিশনকে সাক্ষাৎকার দিয়ে আসছেন, ওই প্রতিবেদনটা প্রচারের পর কেউ কেউ এটার দুইয়ে দুইয়ে চার মিলানোর চেষ্টা করছেন। নাসিরুদ্দিনের বক্তব্য, ডক্টর ইউনূসের সাক্ষাৎকার, জামাতের অবস্থান। যদি জামাত যা বলে তাই করে তাহলে নির্বাচন নিয়ে আসলে ধোঁয়াশা তৈরি হচ্ছে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।